আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ হচ্ছে মশলা গুঁড়া করব। যে মশলাগুলো শেষ হয়ে গেছে সেগুলো এখন গুঁড়ো করে নিচ্ছি। এখানে ধনে আছে, কাঁচা ধনে, এটাকে গুঁড়ো করে ধনে গুঁড়ো করে নিব। ইউজুয়ালি এগুলো আমরা বাংলাদেশ থেকে আগে গুঁড়ো করে নিয়ে আসতাম। আমাদের নানু, ফুপু, চাচিরা তারা সবাই এগুলো ভেঙে তারপর আমাদেরকে দিয়ে দিত এখানে আনার জন্য। কিন্তু ভাবি বলল যে আর এগুলো করতে হবে না, বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে না, এগুলো আমরা বাড়িতেই করতে পারবো। তাই দোকান থেকে এই ধনেগুলো কিনে আনা হয়েছে। আর আজকে এগুলো শুধু একটু রোদের মধ্যে দিয়ে রেখেছিলাম, রোদে শুকানো হয়েছে, তারপরে এটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি। Basically, we dried it in the sun and then blend it. আর হচ্ছে মশলা জাতীয় জিনিস এগুলো অ্যাকচুয়ালি সমস্যা করে এয়ারপোর্টে, তাই এখন থেকে সব মশলা বাড়িতেই বানানো হবে। সো এখানে ধনে গুঁড়ো করা হয়েছে। It's not a sponsor, but আমাদের এই ব্লেন্ডারটা হচ্ছে the type of blender that you use in the restaurant to blend the spices. So এটা বেশিক্ষণ ব্লেন্ড করতে হয় না অ্যান্ড পুরো মশলাটা হচ্ছে মিশে যায় যখন এটাকে ব্লেন্ড করা হয়। So that's a good thing. এটাতে আমরা কফিও ব্লেন্ড করি and it became a easy, like a handy thing for us, honestly. ধনে গুঁড়ো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে ধনেটা। আর আজকে হচ্ছে সব কাঁচা মশলা ব্লেন্ড করা হচ্ছে, সেখানে ভাজা কোনো মশলা নেই, সব কিছু কাঁচা। এখন হচ্ছে জিরা গুঁড়া করা হচ্ছে। ও, জিরার স্মেলটা কিন্তু অনেক স্ট্রং। অ্যান্ড এটা আমরা করে রেখে দিব and we are gonna use it whenever we want. তাই আজকে বেশি করে মশলা গুঁড়ো করা হচ্ছে। অ্যান্ড প্রতিদিন রান্নার জন্য তো এই মশলাগুলো দরকার হয় স্পেশালি। আমি আগেও একটা ভিডিও পোস্ট করেছি মশলার, আর আপনারা অনেকজন দেখেছেন। So thank you to all, and I hope you guys try it at home as well. এই জিরাটাকেও রোদে শুকানো হয়েছে and then we are blending it. If you want, এটাতে ভর্তা বানিয়েও খাওয়া যায়, কিন্তু আজকে কোনো ভর্তা বানানো হবে না, শুধু মশলাগুলো করা হচ্ছে। এই মশলাগুলো প্রতিদিনই দরকার হয় রান্নার জন্য, সো এগুলো একটু বেশি করেই রাখতে হয় ঘরে। মশলাগুলো ব্লেন্ড করার পরে একটু জমেছিল, তো এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিব।
এটা হচ্ছে জিরে গুঁড়ো। মাশাআল্লাহ, অনেকগুলো জিরে গুঁড়ো হয়ে গেছে। এটাই চলে যাবে আমাদের almost 6 month or even more. এগুলো বানিয়ে রাখলে অনেক ইজি হয়, কারণ যখন তখন ইউজ করতে পারব। সো বলেছিলাম কোনো ভর্তা বানাবো না, কিন্তু আজকে এখানে কালিজিরা নেওয়া হয়েছে। এটা একটু ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচটাকেও ভেজে নেওয়া হয়েছে। এটা আমরা সবসময় বাড়িতে বানিয়ে রাখি অ্যান্ড বাড়িতে বানিয়ে রেখে এটা খাওয়া যায়। বেসিক্যালি এটা কালিজিরা ভর্তার মতো, কিন্তু এটা ড্রাই। এই ড্রাইটাই হচ্ছে ভাত দিয়ে খাবো and it actually tastes really good. এটা আমাদের বাড়িতে সবসময় বানিয়ে খাওয়া হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারাও এটা ট্রাই করে দেখতে পারবেন। এটাতে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে একসাথে করে ব্লেন্ড করে নিব, যেন আর কিছু অ্যাড করতে না হয়, and that will be it. দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একবারে দিয়ে তারপর ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো রসুনের গুঁড়ো। সো আমরা ভর্তা যেভাবে বানাই সেভাবে, কিন্তু এখন এটা ড্রাই করা হচ্ছে, সো সব কিছু ড্রাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে এক ধরনের একটা ভর্তা। এটা আমরা রেখে তারপরে অনেক দিন রেখে এটাকে খাবো। এই ভর্তাটা খেতে অনেক মজা। আপনারা যারা ট্রাই করেননি এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ এটা কিন্তু খেতে অনেক tasty and it does not taste bitter at all. It's really good and you guys should definitely try this out. সব কিছু অনেক সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। আজ হচ্ছে বিভিন্ন ধরনের মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আরও একটা মশলা নিয়েছি, সেটা হচ্ছে আজওয়াইন। এটাকেও ব্লেন্ড করে নিব। এটা দেখতে কিছুটা জিরার মতো দেখতে, কিন্তু এটার টেস্টটা অনেক different. This one is more stronger. এটা জিরার থেকে আরও অনেক স্ট্রং একটা স্মেল আছে এটার। এটাও আমরা খাবারে ইউজ করি sometimes and not on a regular basis, like different foods, not like the Bengali foods. তো এটাও বাড়িতে ছিল, তাই এটাকে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ব্লেন্ডে পুরো মিহি হয়ে গেছে, এই পাউডার পুরো পাউডার হয়ে গেছে। অ্যান্ড সো এখন এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি।
আজওয়াইনটা গুঁড়ো করার পরে এইরকম দেখতে দেখা যাচ্ছে। কিছুটা জিরা গুঁড়ার মতো দেখা যাচ্ছে। But this is totally different and the taste is different too. এখানে কালিজিরার ভর্তা, সাথে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো করা হয়ে গেছে। সবকিছু গুঁড়ো করা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা স্টোর করে রেখে দিব, কন্টেইনারের মধ্যে রেখে দিব, so it stays safe and the smell stays as well. তো আমাদের কন্টেইনারে ভরা হয়ে গেছে। দেখুন, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। This gonna last really long, honestly. এখানে হচ্ছে আজওয়াইনটাকে গুঁড়ো করে এই কন্টেইনারে রাখা হয়েছে। সো কালিজিরা এই ভর্তাটা বানানোর পরে কারোই লোভ সামলাতে পারছিল না। অ্যান্ড সো মা গরম গরম ভাত নিয়েছে খাওয়ার জন্য, সবাইকে খাওয়িয়ে দিবে। এই ড্রাই কালিজিরা ভর্তাটা ভাত দিয়ে খেতে কিন্তু অনেক টেস্টি। আমাদের সবাইকে ডেকে দিল যে খাওয়িয়ে দিবে এটা। আর সাথে আরেকটা ভর্তা করা হয়েছে, কিন্তু আমি সেটা দেখাতে পারলাম না আপনাদেরকে। কিন্তু এটা হচ্ছে বাদামের ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক টেস্টি। এটাও কিন্তু ব্লেন্ডারে করা হয়েছে at the end of blending all the spices. এগুলোকে একসাথে মেখে নিয়েছে। And it looks so good. তো মা এটাকে ভালো করে মেখে এটাকে মুট করে দিচ্ছে সবাইকে। এটা আপুকে আর ভাবিকে খাইয়ে দিচ্ছিল। আমি হা করেছি কিন্তু আমাকে দেয়নি। So I was really upset about it. মজা করছিলাম, আমি আসলে বাদাম খেতে পারি না, আমার অ্যালার্জি আছে বাদামে। তাই আমি বললাম তোমরাই খাও, আমার খেতে হবে না। কিন্তু আমি সাইডে বসে শুধু কালিজিরার ভাতটা খেয়েছি। And it was so good. এটা খেতে অনেক মজা হয়েছে and it was really spicy too. So আপনারা কিন্তু অবশ্যই কালিজিরার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমরা সবকিছু ব্লেন্ড করে তারপরে এটাকে খেয়ে নিলাম। It was not even lunch time, কিন্তু সবাই অনেক হাঙ্গ্রি ছিলাম এই কালিজিরাটা দেখে। সো সবাই বসে অল্প একটু খেয়ে নিলাম একসাথে। এভাবে খাওয়ার মজাটাই আলাদা। And it was really good. এটাকে এভাবে খালিও খাওয়া যাবে। ভাবি খাচ্ছিল, আমিও খেয়েছি, খেতে অনেক মজা হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।